যে একটা কালো আইন এরশাদ স্বৈরাচারী সরকার এই দেশে আইন করে গেছে, সেই কালো আইনটার নাম হচ্ছে আরটিএ বনাদেশ বন অধ্যাদেশ বিরাশি। এবং এই বন অধ্যাদেশ বিগত কয়েক সরকার চেষ্টা করেও পারে নাই এবং কি এই স্বৈরাচারী হাসিনা সরকার এই বন অধ্যাদেশের জন্য কোনো প্রকার চেষ্টা করে নাই। এবং এই বনাদেশ বাতিল করার জন্য আজকে আমাদের বিএনপি, বাংলাদেশ জাতীয় দলের বিএনপি ডাকে সর্বস্তরের মানুষ আমাদের সাথে উপজেলা পরিষদ মাঠে এসে হাজির হয়েছে।
আগে আপনার পরিচয়টা দেন।
আমার নাম সাইফুল আলম, আমি সখীপুর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক। আজ এই উনিশশো, আপনারা জনগণ আপনারা জানেন উনিশশো উনিশ সালে বাংলাদেশ ব্রিটিশ সরকার রেকর্ড করেছে, সেই রেকর্ডের নাম শেষ রেকর্ড। তখনই যখন ওই টাইমে বাংলাদেশের এই গ্রাম অঞ্চলে মানুষ কোদাল ভেঙ্গে, যাকে কোদাল ভাঙা বলে, কোদাল ভেঙ্গে যে কিছু জমি তৈরি করছিল, সেখানে মানুষ বসত বিটা করছিল, সেই বসত বিটা পর্যন্ত ব্রিটিশ সরকার ছাড় দিয়ে গেছে। সেই ছাড়ের নাম হয়েছে সারা প্লট। আপনারা এই দেশের জনগণ জানে যে ব্রিটিশ সরকার যে জমিটা ছাইরা গেছিল আগে সারা প্লট বলে, তখন ব্রিটিশ সরকার এই দেশের জনগণকে উচ্ছেদ করে নাই। আর এই আধুনিক যুগে, আমাদের স্বাধীন যুগে কেন এই দেশের সরকার আমাদের দেশের মানুষ রোহিঙ্গারা যদি এই দেশে থাকতে পারে, আমাদের দেশের যে যে দেশের পাসপোর্ট আছে না, এই দেশে ভোটার কার্ড আছে, সেই দেশের জনগণকে বাড়ি ভাঙার অধিকার এই দেশের সরকারের নাই। সুতরাং এই সরকারকে, এই স্বৈরাচারী ফেরাউন চোদ্দ বছর ষোলো বছরের যে ফেরাউন নব্য সরকার এই দেশে ছিল, স্বৈরাচারী সরকার, সেই স্বৈরাচারী সরকারের উস্কানিতে এই বাসাইল, সখীপুর, মধুপুর তথা হাটমুকাম, মির্জাপুর এক অংশ, শ্রীপুর এই পাহাড়ি অঞ্চলটারে অস্থিতিশীল করার জন্য এই স্বৈরাচারী সরকারের উস্কানিতে এই অস্থিতিশীল একটা পরিবেশ তৈরি করছে। এইটা দাঁত ভাঙ্গা জবাব আমরা দেবো, জনগণকে সাথে নিয়ে এই আইন বাতিল করে ছাড়বো ইনশাল্লাহ।
আপনাকে।